Hi friend, welcome to my YouTube channel. আমরা এইবারও দুই হাজার পঁচিশ সালে আমরা আবার যাচ্ছি পিকনিকে, যাচ্ছি হলো সেবকে, ঠিক আছে? তোমরা ভিডিওর সঙ্গে থেকো, ভিডিওটা প্লিজ পুরো পুরো দেখো আর কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। হাই ফ্রেন্ড, চলে আসলাম স্টেশনে, ইতিমধ্যে গাড়ি চলে এসেছে, ঠিক আছে? তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সেবক স্টেশনে গিয়ে, ঠিক আছে? তাহলে ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো, হ্যাঁ ওকে। হাই ফ্রেন্ড, ইতিমধ্যে ট্রেন ছেড়ে দিল, এখন আমরা সেবকের দিকে গন্তব্য শুরু করেছি আর গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক সেবক স্টেশনে। ওখান থেকেই শুরু করব আমাদের আগের ব্লগটি, ঠিক আছে? কিভাবে তোমাদের মন্দিরটা যেতে লাগে ওগুলো দেখাবো, কিন্তু সবচেয়ে বেশি হেঁটে হেঁটে যাওয়াটাই ভালো, কারণ মন্দিরে যাচ্ছ, মন্দিরে হেঁটে যাওয়াটাই সবথেকে বেশি বেস্ট, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধু, ইতিমধ্যে আমরা লাটাগুড়ি ফরেস্টের ভিতর দিয়ে যাচ্ছি আর এখানে নেটওয়ার্ক থাকে না। দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশটি, খুব সুন্দর লাগে। তাহলে বন্ধু সঙ্গেই থাকো, বেশি বড় করবো না, আরও আগে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা আছে। তাহলে তোমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। হাই বন্ধু, ইতিমধ্যেই সেবকে পৌঁছে গেলাম, স্টেশনে নেমেও তোমাদের দেখাবো। হাই কর, হাই কর, হাই। হাই ফ্রেন্ড, ইতিমধ্যে চলে আসলাম সেবক স্টেশনে, ঠিক আছে? আমরা দেখি যদি মন্দিরে যেতে পারি তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো তাহলে দেখতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আজকে অতটা লোক হয় নাই, দেখতে পাচ্ছ পিছনে, তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
तू धूप सुनहरी फिजाओं में रहती हो मेरी दुआओं में, तेरा नाम जिस है मैनू बेहद।
হাই ফ্রেন্ড, মন্দিরে যাওয়া হয়নি। আমরা এই যে নদীর পাড়ে দেখছো, নদীর পাড়েই বসে খাওয়া দাওয়া করলাম। এতক্ষণ এখানে ভিডিওগুলি বানালাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর বেশি কিছু পারলাম না, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ কমেন্টে বলো কেমন লাগলো, আর প্লিজ সাবস্ক্রাইব করে ছোটো ভাই ভেবে পাশে থেকো। এতটুকুই তোমাদের কাছে অনুরোধ, আর কিছু চাওয়ার নেই, ঠিক আছে? আর পাশে থেকেও উৎসাহ দিও, তোমাদের এইটুকু উৎসাহতেই আমাদের আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার সাহস দেয়। শুধুমাত্র পাশে থাকো, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দাও, যদি আমরা আরও উপরে উঠতে পারি, আমাদের স্বপ্নটাও যদি পূরণ হয়। ওকে, তাহলে বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, ফ্যামিলির লোককে নিয়ে হাসি খুশি থাকো। Okay, bye.